আসসালামু আলাইকুম ছোট্ট বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে আসলাম চতুর্থ শ্রেণীর কয়েকটা সৃজনশীল গণিত। আশা করি তোমরা মনোযোগ সহকারে ভিডিওটা দেখলে অঙ্কগুলো খুব সহজে বুঝতে পারবে। এক নম্বর সৃজনশীলটা হচ্ছে, গীতা অপেক্ষা শিহাবের তিনশো নব্বই টাকা বেশি আছে, শিমুল অপেক্ষা গীতার চারশো সত্তর টাকা কম আছে, শিমুলের কাছে আটশো নব্বই টাকা আছে। তাহলে বের করতে হবে গীতার কাছে কত টাকা আছে, শিহাবের কাছে কত টাকা আছে, তাদের তিনজনের একত্রে কত টাকা আছে। তাহলে আমাদেরকে প্রথমেই বুঝতে হবে কার টাকাটা দেয়া আছে। আমরা এখানে দেখতে পাচ্ছি শিমুলের টাকাটা দেয়া আছে, শিমুলের টাকা আটশো নব্বই টাকা। এখানে বলছে গীতা অপেক্ষা শিহাবের তিনশো নব্বই টাকা বেশি আছে, শিমুল অপেক্ষা গীতার চারশো সত্তর টাকা কম আছে। তাহলে আমরা বুঝতে পারতেছি যেহেতু শিমুল অপেক্ষা গীতা চারশো সত্তর টাকা কম আছে, শিমুলের টাকাটা দেয়া আছে আটশো নব্বই টাকা, তো সেহেতু আমরা আটশো নব্বই টাকা থেকে গীতার যে টাকাটা কম আছে সেই টাকাটা বাদ দিলে, মানে বিয়োগ করলে আমরা গীতার টাকাটা পেয়ে যাব। যেমন দেখো এখানে আমি এই যে গীতার আছে, শিমুলের টাকা ছিল আটশো নব্বই, কম ছিল চারশো সত্তর, আমরা বিয়োগ করে চারশো বিশ টাকা পাইছি, এটা হচ্ছে উত্তর। খ নাম্বার প্রশ্নের উত্তর হচ্ছে শিহাবের কত টাকা আছে। আমরা যেহেতু গীতার টাকাটা পেয়ে গেছি, তাহলে গীতা অপেক্ষা শিহাবের তিনশো নব্বই টাকা বেশি ছিল, তাই তাই আমরা গীতার টাকার সাথে ওর গীতার যে গীতা অপেক্ষা যে টাকাটা বেশি ছিল ওই টাকাটা ওই টাকাটা যোগ করলে গীতার টাকার সাথে ও তাহলে আমরা শিহাবের টাকাটা পেয়ে যাচ্ছি তিনশো আটশো দশ টাকা। তাহলে আমরা যেহেতু গীতার টাকা এবং শিহাবের টাকা পেয়ে গেছি, সহসায় শিমুলের টাকা দেয়া আছে, তাহলে তিনজনের একত্রে কত টাকা আছে আমরা সহসায় বের করতে বের করে ফেলতে পারি। যেমন শিমুলের আছে আটশো নব্বই টাকা, সেটা প্রশ্নেই ছিল। তারপর শিহাবের আছে আমরা পাইলাম আটশো দশ টাকা, গীতার আছে চারশো বিশ টাকা, তিনজনের মোট আছে আমরা যোগ করে যোগফলটা একুশশো বিশ টাকা হয়েছে। এটাই হচ্ছে এই প্রশ্নের উত্তর। তোমাদের যদি কারোর কোথাও বুঝতে সমস্যা হয় তাহলে কমেন্ট বক্সে জানিও, জানালে আমি চেষ্টা করব তোমাদের সমস্যার সমাধান করে দিতে। আমরা দুই নাম্বার সমস্যায় যাচ্ছি। দুই নম্বর সৃজনশীল অঙ্কটা হচ্ছে, একটি গুদামে আট হাজার তিনশো পঁচাত্তর বস্তা চিনি, এগারো হাজার আটশো ষাট বস্তা গম ও বারো হাজার সাতশো বিশ বস্তা চাল আছে। প্রশ্নগুলো হচ্ছে তোমার বের করতে হবে চিনি অপেক্ষা গম কত বস্তা বেশি আছে, গম ও চাল কত বস্তা আছে, ওই গুদামে মোট কত বস্তা জিনিস আছে। তাহলে আমরা প্রথমে দেখতে পাচ্ছি চিনি অপেক্ষা গম কত বস্তা বেশি আছে বলতেছে। তাহলে চিনি যেহেতু বলাই আছে এখানে যে গম কত বস্তা বেশি আছে, মানে গম মানে বেশি, গম এর বস্তা বেশি আছে, তাহলে আমরা বাইর করতে পারি গম বেশি আছে, গম বেশি আছে, গম দেয়া আছে এগারো হাজার আটশো ষাট আর চাল দেয়া আছে আট হাজার তিনশো পঁচাত্তর বস্তা। তা আমরা এগারো গম থেকে চালের বস্তাটা বাদ দিলে বিয়োগ করলেই আমরা এর উত্তর পেয়ে যাই চৌত্রিশশো পঁচাশি বস্তা। তারপরে গম আছে, গম ও চাল কত বস্তা আছে? তাহলে আমরা যেহেতু গম গম ও চাল মোট হিসেব করতে গেলে আমরা জানি যোগ করতে হয়, তাই আমরা গম আছে এত বস্তা এবং চাল আছে এত বস্তা, মোট আছে এত বস্তা। উত্তর। ওই গুদামে মোট জিনিস আছে কত বস্তা? এর মানে মোট যেহেতু বলছে, আমরা মোট বলতে বুঝি যোগ করতে হবে। গম, চাল এবং এবং তিনোটা জিনিস একসাথে যোগ করে দিলেই আমরা এর উত্তর পেয়ে যাব। আশা করি বন্ধুরা তোমরা বুঝতে পারছো। তোমাদের সকলকে ধন্যবাদ। ওকে।